মাঝ সমুদ্রে উল্টে গেল যাত্রী বোঝাই নৌকা। 30 থেকে 35 জন যাত্রী ছিলেন নৌকায়, সকলেই ডুবলেন জলে। আতঙ্ক চরমে। মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়ার কাছেই ঘটেছে এই দুর্ঘটনা। সঙ্গে সঙ্গেই এগিয়ে এসেছে অন্য সমস্ত জাহাজগুলি। উদ্ধার কাজ চলছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস জানিয়েছেন, এখনও পর্যন্ত 101 জনকে উদ্ধার করা হয়েছে এবং মোট 13 জন মারা গিয়েছেন এই দুর্ঘটনায়।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য form fill up চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে form fill up করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust.